আসসালামু আলাইকুম। স্পেশাল কোয়ালিটির প্রোডাক্ট নিয়ে আসলাম, যে প্রোডাক্টগুলো ওড়না থাকতেছে কিন্তু কাটওয়ার্ক করা। শুধুমাত্র পাবেন কোথায় ভাই? শুধুমাত্র পাবেন MS Fashion House, অন্য কোথাও নাই। কেন নাই? কারণ আমাদের নিজেদের ফ্যাক্টরিতে কিন্তু আমরা এই প্রোডাক্টগুলো তৈরি করতেছি। মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ, মানে ড্রেস দেখলে আপনার কলিজা ঠান্ডা হয়ে যাবে, এত premium quality, super duper hit product. আসলে অনেকে বিক্রি করে এবং আমরাও বিক্রি করি। আমাদের প্রোডাক্টের কোয়ালিটি থাকবে 100%, রং কস 100% গ্যারান্টি, এবং প্রত্যেকটা ড্রেস এত সুন্দর, প্রত্যেকটা প্রোডাক্ট কিউসি করা। মানে যদি একটু রিজেক্টও থাকতো তাহলে আমি মনে বুঝতে দিতাম যে না, একটা মালের রিজেক্ট আছে। কোনো প্রোডাক্টের রিজেক্টের কোনো চান্স নাই, যেহেতু আমরা কিউসি করা প্রোডাক্ট। প্রত্যেকটা ডিজাইনও মাশাআল্লাহ সুন্দর ডিজাইন। আসলে আমি ডিজাইনের কথা বলবো না, কারণ ডিজাইন আপনার কাছে ভালো নাও লাগতে পারে, কিন্তু এই প্রোডাক্টগুলোই কিন্তু আপনি কি জানেন আগামী ঈদের সবচাইতে ট্রেন্ডিংয়ে থাকবে এই প্রোডাক্টগুলো। কেননা এখন থেকে আমি দেখতেছি যে যারাই আমাদের শোরুমে আসতেছে সব থেকে বেশি চলতেছে এই কাটওয়ার্কের ওড়নার জন্য। মানে কাস্টমার এত পছন্দ করতেছে যে প্রোডাক্টগুলো কাটওয়ার্কের ওড়না করা, যার কারণে সবচাইতে বেশি চলতেছে এই প্রোডাক্টগুলো। একদম বাজারে সব থেকে হিট কালেকশন। দেশের যে কোনো প্রান্ত থেকে আপনি চাইলে এই প্রোডাক্টগুলো নিতে পারবেন। যদি আপনি একদম প্রত্যন্ত গ্রাম অঞ্চল থেকেও নিতে চান সেক্ষেত্রেও কিন্তু নিতে পারবেন। কিভাবে আমরা হোম ডেলিভারির মাধ্যমে প্রোডাক্টগুলো আমরা পাঠিয়ে দিচ্ছি। যারা তরুণ উদ্যোক্তা আছেন তাদের জন্য সর্বোচ্চ সুযোগ সুবিধা দিচ্ছি আমরা MS Fashion House. আপনারা টাকা ছাড়াই কিন্তু আমাদের কাছ থেকে প্রোডাক্ট নিয়ে ব্যবসা করতে পারবেন। আপনি চাইলে এই প্রোডাক্টের ছবিগুলো নিতে পারেন আমাদের কাছ থেকে। আমাদের এই প্রোডাক্টের ছবিগুলো আমরা কিন্তু আমাদের পেজে আপলোড করে দিচ্ছি। যদি আপনাদের লাগে আপনারা কিন্তু সেখান থেকে ছবিগুলো নিয়ে আপনি চাইলে আপনার পেজে ইউজ করতে পারেন, ঠিক আছে? এই প্রোডাক্টের প্রাইসটা জানার জন্য অবশ্যই ইনবক্স করবেন। যেহেতু আমরা হোলসেল করতেছি প্রাইসটা আপনাদেরকে অ্যালাউন্স করে বলতে পারি না। প্রোডাক্টের নাম হচ্ছে গোলাবো। এখন অনেকে ভাবতে পারেন ভাই আপনি কোথায় আসলে সরাসরি দেখে নিতে চাই। আপনারা যারা উদ্যোক্তা আছেন বা ঢাকা এবং ঢাকার আশেপাশে আছেন তাদেরকে অবশ্যই আমি বলবো ভাই আপনি ফার্স্ট টাইম প্রোডাক্ট দোকানে এসে নেন। ফার্স্ট টাইম আপনার ওই মোবাইলে নিয়ে মজা পাইতেন না, মোবাইলে একরকম মজা আর বাস্তবে আর এক রকম মজা। আপনারা যেটা করবেন সরাসরি আমাদের শোরুমে এসে নিজের পরিশ্রমের টাকা কষ্ট করে টাকা উপার্জন করছেন, এটা অনলাইনে নেওয়ার দরকার নেই। অনলাইনে অনেক প্রতারিত হয় মানুষ। এমনকি আমি এটাও বলতে চাই যে এখানে যে প্রতারিত করার সিস্টেম নাই তা না, অবশ্যই আছে। আপনারা যেটা করবেন ডিরেক্টলি শোরুমে চলে আসবেন। কিন্তু আমরা MS Fashion House, আপনারা যদি শোরুমে নাও আসেন আপনি নিঃসন্দেহে প্রোডাক্ট নিতে পারেন। আমরা কিন্তু 7 বছর ধরে এই লাইনে আছি এবং এইভাবে কিন্তু প্রোডাক্ট আপনাদেরকে দিচ্ছি। তবে ঢাকা এবং ঢাকার আশেপাশে যারা আছেন, যেহেতু আমাদের শোরুম সপ্তাহে 7 দিন খোলা, আপনারা যে কোনো দিন টুপ করে এমনি আমাদের শোরুমে চলে আসতে পারেন। আমাদের শোরুম সকাল 8টার থেকে রাত 10টা পর্যন্ত খোলা আছে। জাস্ট এসে দেখে শুনে বুঝে প্রোডাক্ট নিতে হবে। এখন আসলে যে আপনার প্রোডাক্ট নিতে হবে, আসলে যে আপনার কোনো এন্ট্রি ফি আছে এরকম কিছু না। আপনারা আসবেন, প্রোডাক্ট দেখবেন। আসলে আপনি যখন কোনো জায়গা কোনো বিষয় নিয়ে ঘোরাঘুরি করবেন, ধরেন আপনি বিয়ে করবেন, আপনি 8-10টা মেয়ে দেখলে হবে কি আপনার অভিজ্ঞতা বাড়বে। তো সেরকম আপনার থ্রি পিসের ক্ষেত্রেও এরকম, যদি আপনি থ্রি পিস বা গরুও কিনতে যান হাটে, এক এক হাটে এক এক রকম দাম থাকে, তো আপনি বুঝতে পারবেন যে না, একটা জায়গায় গেলে একটা জিনিসটা যখন আপনি গবেষণা করবেন তখন কিন্তু এটা সম্পর্কে আপনার জ্ঞান বাড়বে। থ্রি পিসের ক্ষেত্রে এরকম, যারা উদ্যোক্তা হতে চান, দেখেন আমি একটা গল্প বলি, যেমন ধরেন প্রবাস থেকে যারা আসে, ছেলে আইসি অমনি কী করে 30 লাখ টাকা নিয়েছে বিদেশ থেকে, আইসি অমনি কিন্তু একটা ব্যবসা দাঁড় করায়। তারপরে ঠুস করে দেখা যায় এক বছর মাথায় সে 14 লাখ টাকা দেনা, সে আবার সে সৌদি আরব গেছে। তো এরকম কেউ করবেন না। আমি আপনাদেরকে বলবো যে কোনো কিছু করার আগে আগে ছোট করে শুরু করেন। মানুষ ছোট থেকেই বড় হয়, হুট করে এমনি আপনি 30 লাখ টাকা দিয়ে ব্যবসায় ঝাঁপায় পড়ার কোনো প্রয়োজন নাই। আপনি অল্প অল্প করে শুরু করেন, ছোট ছোট বালুকণা বিন্দু বিন্দু জল গড়ে তোলে মহাসাগর, সাগর অতল। তা আপনারা ছোট করে শুরু করেন, ইনশাল্লাহ আমি আপনাদের পাশে আছি, সাথে আছি, সর্বোচ্চ সুযোগ সুবিধা আমরা আপনাদেরকে দেব। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, দেখা হবে অন্য কোনো সময় অন্য কোনো লাইভে। সর্বশেষ কথা হচ্ছে অবশ্যই শোরুমে আসবেন, দেখা হবে, কথা হবে।